হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে ঔষধে গুণাগুণে ভরা ওরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এলাম। চলুন এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এগুলো হলো সজিনা বা সাজনা পাতা। সাইডম্যান ভাবি আমাকে দিয়েছে পাতাগুলো, অনেক পাতা। কিছু শাক রান্না করে খেয়েছি, আর এতগুলো পাতা কি করা যায়, রোদে শুকিয়ে আমি গুঁড়া করে নিয়েছি। সজনা পাতা হাতে একটা একটা করে বাছতে হয় না, একটা টিপস, এগুলোকে সুন্দরভাবে ধুয়ে পাতলা কাপড় বা ওড়না দিয়ে পেঁচিয়ে রেখে দিবেন এক রাত, পাতাগুলো একা একাই ঝরে যাবে। তারপর ছোট ছোট ডাটা থাকলে এগুলো একটু বেছে নিলেই হবে। ভালো রোদ থাকলে এক থেকে দুই রোদই যথেষ্ট, এতটা মুচমুচে হয়ে যায়, হাতেই ভাঙ্গা যায়। তারপর ব্লেন্ড করে নেবেন, না হয় পাটায় পিষে নেওয়া যাবে। এগুলো শুকিয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নিব। এই সজিনা পাতা শরীরের জন্য কতটা উপকার, যে যেভাবে খাই না কেন, রান্না করে বা গুঁড়া করে, এতটাই উপকার কম বেশি আমরা সবাই জানি। কত সুন্দরভাবে দেখেন ব্লেন্ড হয়েছে, একদম মিহি হয়ে গেছে। এগুলো আপনারা কৌটাতে করে বছরের পর বছর সংরক্ষণ করতে পারেন। আমি সবগুলো করে নিয়েছি। যারা ডায়াবেটিক্স রোগী, হার্টের সমস্যা, তাদের জন্য খুবই উপকার, আর সুস্থ সবল মানুষের জন্য
অনেক উপকার। ওজন কমানোর জন্য বেশ উপকারী।
এটা খেতে হবে খালি পেটে, এক গ্লাস পানিতে বা এক কাপ পানিতে চা চামচে হাফ চামচ, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই।
এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, একটু হলে যেন উপকার হয়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।